মোটামুটি বড় মানুষ বসলেও কিন্তু এটা চলবে মাত্র আট হাজার টাকায়। মাত্র আট হাজার টাকায় বাচ্চাদের ব্যাটারি সিস্টেম বাইক পাবেন। দেখেন এইটা কিন্তু বাচ্চাদের গাড়ি, তারপরে মোটামুটি বড় মানুষ বসলেও কিন্তু এটা চলবে মাত্র আট হাজার টাকায়। আর এই বাইকটা সামনে যেভাবে যাবে একই সিস্টেমে আবার পিছনে যাবে, ঠিক আছে? খুবই সুন্দর একটা বাইক মাত্র আট হাজার টাকায়। দেখেন এটার ভিতরে কি কি আছে আমি বলি। প্রথমে তো এটা ডিজাইনটা আমি একটু দেখাই, ঠিক আছে? খুবই সুন্দর। আর পিছনে কিন্তু ডাবল চাকা, বাচ্চা পড়বে না। আর এটা কিন্তু প্রতিটা সাইডে আপনার লাইটিং আছে, আবার গাড়িতে বইসা গান শুনতে পারবে। আর পিছনেও লাইটিং আছে দেখেন। আর এই গাড়িগুলা কতটুকু চার্জ আছে আপনি কিন্তু এখান থেকে দেখতে পারবেন। আবার চাইলে পেন ড্রাইভ দিয়ে গান শুনতে পারবেন। অনেক হেভি একটা গাড়ি বাচ্চাদের জন্য। এটা এক থেকে নয় বছরের বাচ্চা চালাতে পারবে, একেবারে অরিজিনাল বাইকের মতো। এই যে দেখেন পিক আপ সিস্টেম, ঠিক আছে? আবার এটা পিছনে দিব, পিছনে আসবে, মানে সামনেও যাবে পিছনেও আসবে। আবার এই যে পায়ে কিন্তু ব্রেক আছে, এই যে এটা হলো ব্রেক গাড়িটা থামানোর জন্য। আর চার্জ দিবেন হলো এই যেখান থেকে চার্জিং পোর্ট। আর এটার কিন্তু পাঁচ বছরের ওয়ারেন্টি আছে, সাথে কিন্তু এই হেলমেটটা ফ্রি। এই বাইকটা যারা অর্ডার করবেন সাথে হেলমেট ফ্রি, মাত্র আট হাজার টাকায়। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে এটা, প্রোডাক্টটা বুঝে পাবেন, তারপরে আট হাজার টাকা দিয়ে দিবেন। জাস্ট অর্ডার করার জন্য ডেলিভারি যে চার্জটা পাঁচশো টাকা, সেটা অ্যাডভান্স করবেন, বাইক হাতে পাওয়ার পরে আট হাজার টাকা দিয়ে দিবেন।